নমস্কার। দুর্গাপূজার আজকে সপ্তমী দিন। এই সপ্তমী দিনে প্রথম আমি মার চরণে প্রার্থনা করছি, silchar তথা রাজ্যবাসী সকলকে মা যাতে আশীর্বাদ বর্ষণ করেন, আমরা এই কটা দিন যাতে সুন্দর করে পূজা উপভোগ করতে পারি, সাত্ত্বিকভাবে যাতে পূজা কাটাতে পারি, আগামী দিনগুলো যাতে আমাদের সকলের সুখে শান্তিতে থাকে, তার জন্য মায়ের চরণে প্রণাম নিবেদন করছি। আজকে tarapur কালীবাড়ি, এই কালীবাড়ি অনেক পুরনো পুজো। এই পুজোতে আমরা প্রায়ই অংশগ্রহণ করি। আজকে পুজো কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সকলেই এখানে উপস্থিত রয়েছেন, বাবুল কাকু রয়েছেন, সেলুদা রয়েছেন, সকলেই রয়েছেন। তো মূলত ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, একটা সুন্দর ভবন নির্মাণ হয়েছে। এখানে রান্নাঘর, খাওয়ার ব্যবস্থা সব কিছু ওনারা করেছেন। আন্তরিকভাবে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি। assam সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় 100 বছরের উপরে যে মন্দিরগুলো হয়েছিল, সেই মন্দিরগুলোকে আর্থিক অনুদান দিয়েছিলেন। আমি আমার বিধানসভা সমষ্টিতে চারটি মন্দিরের, আমি চারটা বা পাঁচটা মন্দিরের আমি প্রপোজাল পাঠিয়েছিলাম। তার মধ্যে কালী মন্দির ছিল, tarapur কালী মন্দির। এই কালী মন্দিরের যে টাকাটা সবচেয়ে আগে এত কম সময়ের মধ্যে 6 মাসের ভেতরে ওনারা এই ভবন বানিয়েছেন। শুধু এই assam সরকারের 15 লক্ষ টাকা না, ওনাদের ব্যক্তিগত টাকা বা অন্যান্যদের টাকা দিয়ে এই ভবনটা নির্মাণ হয়েছে। আরও অন্ততপক্ষে 10 লাখের মতো প্রয়োজন রয়েছে। তো আগামী দিনে assam সরকারের মাধ্যমে যাতে কিছু টাকা আরও আমরা আনতে পারি, তার জন্য আমি চেষ্টা করব। আর আজকে আমি আবারও এটাই বলতে চাই যে বিশেষ করে পুজো কমিটির যারা সভাপতি, সদস্য তারা যারা রয়েছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই কিন্তু আজকের দিনে silchar আমরা যদি পুজোকে দেখি, তাহলে ভারতবর্ষে silchar মোটামুটি তৃতীয় স্থান দখল করে আছে, শুধুমাত্র তাদের পরিশ্রমের জন্য। ওনারা দিনরাত পরিশ্রম করেন। পুজোর আগে 2 মাস 3 মাস থেকে পরিশ্রম শুরু হয়। আর এই পরিশ্রম করার জন্য আমরা পুজো উপভোগ করি। আমি তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। পুজো কমিটির সব প্যান্ডেলের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বা সকল সদস্য সদস্যকে অনুরোধ করছি এটাই যে প্রতিবারের ন্যায় এবারেও আপনারা একটা ট্রাফিক কনজেশন ফ্রি পূজা দিতে আপনারা যেভাবে ভলান্টিয়ারদের নিয়োজিত করেন সেইভাবে করবেন। আর বিসর্জন প্রক্রিয়াতেও আপনারা প্রশাসনকে সম্পূর্ণ সহযোগিতা করবেন। ধন্যবাদ।
নমস্কার, আমরা কালীবাড়ি রোড tarapur সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক শিলচরবাসীদেরকে আমরা আহ্বান জানাই যে আগামীকাল মহা অষ্টমী আর মহানবমীতে আমাদের এখানে প্রসাদ বিতরণ হবে। তো আপনারা সবাইদেরকে আমরা নিমন্ত্রণ জানাই, আপনারা এসে মায়ের আশীর্বাদ এবং প্রসাদ গ্রহণ করবেন আগামী অষ্টমী এবং নবমীতে। তার সাথে আমরা অত্যন্ত খুশি যে আজকে আমাদের মহাপ্রসাদ ভবনের আজকে ওখানে ওপেনিং ছিল। তার জন্য আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়কে। উনি আমাদের মহাপ্রসাদ ভবন নির্মাণে অনেক সাহায্য করেছেন। উনি আগামীতেও আরও সাহায্য করবেন, আমাদের পাশে দাঁড়াবেন, এটা আমাদেরকে উনি আশ্বাসন দিয়েছেন। আর আমরা সবাই, আমাদের এটাই বিশ্বাস যে আমরা সবাই মিলে পুজোটাকে অনেক সুন্দরভাবে আগ বাড়িয়ে নিয়ে যেতে পারি। আর প্রত্যেক শিলচরবাসীদেরকে পুজোর বিশেষ বিশেষ ধন্যবাদ রইল। নমস্কার।